যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রমহিলা, এই ভদ্রমহিলা দীর্ঘদিন ধরে, আচ্ছা কতদিন ধরে বলুন?
2 থেকে 3 বছর।
2 থেকে 3 বছর। 2 থেকে 3 বছর ধরে ওনার চোখের মধ্যে চুলকাতো।
হ্যাঁ হ্যাঁ,
কি কত কিরকম চুলকাতো? খুব
দু চোখ জ্বালা করতো, চুলকাতো, চোখ দিয়ে জল পড়তো,
চোখ দিয়ে জল পড়তো এবং লাল হয়ে যেত।
লাল হয়ে যেত চোখ।
এই যে লক্ষণটা এবং এই যে কষ্টটা, এর জন্য উনি কিন্তু অনেক ডাক্তার দেখিয়েছেন, দেখিয়েছেন তো?
হ্যাঁ
আবার অনেক টাকা ব্যয় করেও, অনেক টাকা ব্যয় করেও homoeopathy চিকিৎসাও করেছেন, করেছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ
জোরে বলবেন কথা, যেটা সত্যি সেটাই বলবেন, কোনো ডাক্তারের নাম বলা আমি যাই না জানতে।
হ্যাঁ করিয়েছি।
কিন্তু আপনার কি তাতে লাভ হয়েছে কোনো?
না,
কোথাও চিকিৎসা করে কোনো কমেছে?
কোনো কমেনি। এখানে এসে
কবার ওষুধ খেয়েছেন?
1 মাস ওষুধ দিয়েছিলেন, এখানে এসে 1 মাসের ওষুধ খেয়ে আমি এখন সুস্থ।
হ্যাঁ। আর চুলকাচ্ছে?
না, এখন আর চোখ আর চুলকাচ্ছে না, চোখ দিয়ে জলও পড়ছে না,
চোখ আর চুলকাচ্ছে না, চোখ আর চুলকাচ্ছে না, চোখ দিয়ে জলও পড়ছে না,
চোখ লালও হচ্ছে না।
চোখ লালও হচ্ছে না। তাহলে এবার বুঝে দেখুন বন্ধু, যে একটি মাত্র ঔষধ, homoeopathy ঔষধের, এবং এক মাস ওষুধ খেয়ে পেশেন্ট আজকে কিন্তু দীর্ঘদিন ধরে ভালো আছে। আপনার নিজের থেকে কি মনে হচ্ছে?
হুম,
আপনার নিজে থেকে কি মনে হচ্ছে এই যে এটা কমে গেল? এর আগে তো অনেক ডাক্তার দেখিয়েছেন, যেহেতু আপনি নিজেই বলছেন, এবং প্রচুর টাকাও ব্যয় করেছেন এর জন্য, হ্যাঁ, কিন্তু কোথাও কমেনি।
হ্যাঁ হ্যাঁ করেছি। না,
কিন্তু এই একবার ওষুধ খাওয়ার পরেই আপনার এতটা উন্নতি হয়েছে, এর জন্য এখন আপনি কি মনে করছেন?
উন্নতি। এখানে ওষুধটা খেতে
ভালো লাগছে?
ভালো হয়ে গেছে, ভালো হচ্ছে।
শরীরের অন্যান্য কষ্টগুলি তো কমে গেছে,
হ্যাঁ, চোখ যেটা নিয়ে প্রবলেম ছিল সেটা কমে গেছে, মানে অন্যান্য প্রবলেমটাও কমেছে, সেটা নিয়ে তো চিন্তা থাকতো।
কমেছে। ধন্যবাদ আপনাকে। তাহলে বন্ধু আমি কি ওষুধ দিলাম? আমি কয়েকটি লক্ষণ নিয়েছিলাম। রেড, ওনার সবচেয়ে বড় কথা ছিল উনি এর জন্য প্রচন্ড অস্থির ছিল, অর্থাৎ অস্থিরতা, রেসলেস। দুই, টাং, ওনার জিভ দেখেছিলাম সেই সময়, দেখেছিলাম তো, জিভের মাথাটা পুরো লাল হয়েছিল, রেড ট্রায়াঙ্গুলার টিপ যাকে আমরা বলি, অর্থাৎ লাল হয়েছিল, তার সাথে রেসলেস।
হ্যাঁ।
এবং রাত্রিবেলা হলে ওনার এই কষ্টটা বাড়তো, রাত্রিবেলা হলে পরেই কষ্ট বাড়তো। এর উপরে দাঁড়িয়ে এবং আরো কয়েকটি লক্ষণ, যেহেতু সবটাই আমি বলছি না, তার উপরে দাঁড়িয়ে থেকে ওনাকে সেই সময় আর একটা জিনিস ছিল ওনার, উনি কিন্তু একটু লবণ খেতে ভালোবাসতো, ডিম খেতে ভালোবাসতো, আর ঝাল খেতে খুব ভালোবাসতো। আরগুলি আমি বলতে পারছি না, কারণ কিছু কিছু রয়েছে। আর একটা জিনিস হচ্ছে যে একটা নাজাল ডিসচার্জ, নাক দিয়ে একটু জল পড়তো। হ্যাঁ, এই যে ইচিং এবং এক বছর 2-3 বছর ধরে যে কষ্ট পেয়ে গেল, তার জন্য আমি কি ওষুধ দিলাম? আমি যে ওষুধটি দিয়েছিলাম, এই ওষুধটি দিয়েছিলাম 1-11, তার ফলেই আজকে কিন্তু পেশেন্টটি অর্থাৎ রাস্টক্স 0/1, সেই ওষুধেই কিন্তু আজকে পেশেন্ট এতটা ভালো হয়েছে। দেখা যাক ভবিষ্যতের জন্য কি হতে পারে। পেশেন্টের একটা দিনের জন্য যেখানে থামতো না, তাই তো, একটা দিনের জন্য চোখ লাল হওয়া বন্ধ ছিল না আর চোখ চুলকানো বন্ধ ছিল না, সেখানে আজকে দীর্ঘদিন ধরে, বেশ কয়েকটা দিন ধরে সুস্থ আছে।
সুস্থ, ভালো আছে।
ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে কিন্তু ভিডিওটি করলাম, ঠিক আছে? সবাই দেখবে, কোনো অসুবিধা নেই তো?
কি জানি।
এদিকে তাকান, ঠিক আছে, অসুবিধা নেই তো?
হুম।
আচ্ছা।